বন্ধুরা, শীতকাল এলেই বিভিন্ন রকম পিঠা ছাড়াও আরেকটি যে খাবার আমাকে অনেক বেশি আকর্ষণ করে তা হচ্ছে নিহারী। যখন পুরনো ঢাকায় ছিলাম তখন নিহারী ছিল আমার নাস্তার তালিকার রেগুলার আইটেম। কিন্তু এবার করোনার মহামারী আর অন্যান্য ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। তবুও হঠাৎ করে প্ল্যান করে আজ যাচ্ছি mirpur benaroshi polli nihari baba রেস্টুরেন্টে। যেহেতু হাতে সময় কম, তাই একটি বাইক নিয়েছি। আমার বাসা থেকে mirpur benaroshi polli আহামরি দূরে নয়। জ্যাম না থাকলে অ্যাটলিস্ট গিয়ে দোকান খোলা পাবো। আমি এখন যাচ্ছি শ্যামলী রিং রোড দিয়ে। mirpur1 নম্বর থেকে আরেকজন সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি চলে এলাম নিহারী বাবা রেস্টুরেন্টে। দোকানের সামনেই একটি মূল্য তালিকা চোখে পড়ল, চলুন দেখা নেওয়া যাক। ভিতরে প্রবেশ করে কিচেনের দিকে উঁকি মেরে দেখলাম ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আরেকটি মূল্য তালিকা রয়েছে। আমরা অনেকটা শেষ মুহূর্তে আসায় স্পেশাল নেহারিটা মিস করেছি, তাই রেগুলারটা অর্ডার করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে রেগুলার নেহারি। ঝোলটা মোটামুটি খুব ঘন বলবো না বা খুব পাতলাও বলবো না। তো সাথে ruti নিয়েছি। তো ruti আসলে প্রথমে ভেবেছিলাম যে রুটিটা মনে হয় বড় হবে, তো এখন দেখলাম ছোট। ঠিক আছে, তো খাওয়া দাওয়া শেষ করে আমি আপনাদের জানাচ্ছি খাবারটা কেমন ছিল।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ। যদি অনেস্টলি বলি তাহলে আমার কাছে মোটামুটি লেগেছে, আহামরি ভালো লাগেনি, খারাপ না, তবে খুব ভালো বলবো না। আর তাছাড়া এই যে দেখুন, আমরা দুজন ছিলাম, দুই পিস অর্ডার নিয়েছি। একটা বেশ ভালো ছিল, ভালো হাড় ছিল, পিসটা খুব ভালো ছিল। আবার আমি যেটা নিয়েছি জাস্ট এই পিসটাই ছিল, সাথে কিছু ঝোল ছিল, তো এটা আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষে বের হয়ে যাচ্ছি, কিছুটা হতাশা নিয়ে বের হচ্ছি। অবশ্য আমরা ওদের স্পেশাল নেহারিটা ট্রাই করিনি, হয়তো ওটা আরও বেটার হবে। তো আমরা বের হয়ে দেখি আমরা ওই যে যেই রিক্সা মামার কাছকে দিয়ে এসেছিলাম, তো উনি আবার ওনার সাথে দেখা হয়ে গিয়েছে। তো সেই রিক্সাতে আমরা আবার যাচ্ছি mirpur1-এর দিকে। তো তখনও মনে হচ্ছিল কিছু একটা খাই খাই ভাব, তো পথে যদি ভালো কিছু পাই বা কিছু একটা যদি পাই হয়তো বা দাঁড়াবো। তো আহামরি তেমন কিছু ছিল না। তো রাস্তায় হঠাৎ করে shingara চোখে পড়লো, 2 টাকা পিস, সমুচা 3 টাকা। তো বেশ ভালো লাগলো দেখে। তো আমি 5টা shingara নিয়ে নিচ্ছি, তো যেতে যেতে বসে বসে খাবো, ভালোই দেখা যাচ্ছে। তো বেশ ভালোই ভালোই। আমি বাসে বসে একটি খেয়েছি, তো আরেকটি খাচ্ছি, ভালোই। তো আমার কাছে নেহারির চেয়ে অন্তত সিঙ্গারাটাই ভালো লাগছে। তো একসময় ঢাকা কমার্স কলেজে পড়ার কল্যাণে বেশ প্রতিদিন আসতে হতো এই মিরপুরে। তো তারপরে খুব প্রয়োজন ছাড়া আর আসা হয়নি। তো আজ আবার আসলাম, তো বেশ ভালোই লাগলো। তো সব মিলিয়ে ভালোই লেগেছে। তো বন্ধুরা, আবার আগামীতে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। ভালো থাকবে।